যে মহিলা বলে যে তার ড্রাইভার হওয়ার যোগ্যতা নাই, তিরিশ হাজার টাকা হচ্ছে যে ড্রাইভারের হচ্ছে বেতন দেয়, সেই মহিলা এখন ওভার চালায়। আমার আম্মা বলতেছে যে এটা আপনার অভিশাপ লাগছে।
না আজকে এই কথাটা বলছে না যে ও এককালে বলছিল, আজকে ওকে কিন্তু ড্রাইভারি করতে হইতেছে। দেখো অহংকার করলে।
হ্যাঁ হ্যাঁ, এটাই বলছে। এটা আমার আম্মা বলতেছে নামাজ পড়ে দুহাত তুলে আল্লাহর কাছে অভিশাপ দিছিল, সে এখন ওভার চালায়, এগুলো মিথ্যা নাটক। ও মূলত হচ্ছে বিভিন্ন হোটেলে মেয়ে সাপ্লাই করে, আমার কাছে প্রমাণ আছে।
দেখো আকাশ, আমি একটা কথা বলি, তোমাদের ব্যাপারটা হচ্ছে কি, তোমাদের ব্যাপারটা হচ্ছে পার্সোনাল। তোমার সাথে বিয়ে হয়েছে, মুন্নার সাথে প্রেম হয়েছে, আহ রাসেলের সাথে বিয়ে হয়েছে, কথাগুলো বুঝো। আর আমার সাথে কি জানো, আমার সাথে অনলাইনে একটা হ্যারাসমেন্ট ফাইট হচ্ছে।
হুম।
তো আমার ফাইটটা কিন্তু আমার মুডের উপর ডিপেন্ড করে, যেদিন মুড উঠবে সেদিন আমি উঠে আজকের দিকে এক বছর পরে আমি পর্নোগ্রাফি মামলা আবার ওদের ঢুকাইতে পারবো। কথাটা বুঝো, বুঝতেছেন?
সেটা তো অবশ্যই।
হ্যাঁ, তোমাদের হচ্ছে অভিমান, মান অভিমানের মানের ব্যাপার আছে, আমার তো মান অভিমানের ব্যাপার নেই। আমার কিন্তু লাইফে আরো সাবজেক্ট আছে, ডিফারেন্ট ডিফারেন্ট সাবজেক্ট আছে। আমার অনেক গোল, আমার অনেক রেসপন্সিবিলিটি, ফ্যামিলি রেসপন্সিবিলিটি আছে।
হুম।
আমি মা আছে, আমার কিন্তু বাসায় কেউ নেই, বাবা নাই, আমার বোনরা সব বাইরে থাকে, তো বুঝবা।
শোনেন, আমি একটা কথা বলি ভাইয়া, আমি তো একটা পুরুষ মানুষ, মানুষ প্রেমে পড়লে মানুষ প্রেমে পড়লে সবকিছু ওই ইয়ে হয়ে যায় আর কি, মানুষ চুপসে যায়, ঠিক আছে?
হুম,
বিষয়টা হচ্ছে যে আপনি যে প্রেমে পড়ছেন আমরা বুঝি, আপনি যখনই থামেন তখন আমরা এটা বুঝি। সামনে বিয়ে বিয়ে শাদী করতে হবে। হ্যাঁ।
ওকে, আজকে কালকের ভিতরে অ্যাকশন হয়ে যাবে, we are not like that.
ভাইয়া আসছি আবার।
হুম, আসো। শোনো, মেইন কথা হচ্ছে, শোনো, তোমাদের জায়গা থেকে তুমি যা যা বলতেছো তোমার জায়গা থেকে তুমি একদম পারফেক্ট।
ভাইয়া
আবার আমাদের জায়গা থেকে, আমাদের আমার জায়গা তুমি বসো, তুমি খেয়াল করো, তোমার যখন অনেক রেসপন্স, তুমি তো ধরো তুমি একটা ফ্যামিলিতে আছো, শোনো, আমার মায়ের মায়ের বয়স হয়েছে অনেক, আহ বোনরা আছে, বোনের ছেলেরা আছে, ওদেরকেও দেখতে হয় না, মামা তো আমি সব সবার উপরে। আমার ধরো বউ বাচ্চা নেই ধরো, কিন্তু তারপরেও মামা বা বোনদের ছোট বাচ্চা, তারপর আমার আমার ইয়েটা বড়, বড় ভাইয়ের মতো।
ভাইয়া আমি একটা কথা বলি শোনেন, আপনার হচ্ছে যে বাঙালি, যেটা আমি যেটা মনে করি, কাঁদলেই মনে করেন যে আপনার পক্ষে চলে যান।
তারপরে
এই মেয়েটা হচ্ছে বাইশ বছর যাবত মানুষের সাথে বিভিন্ন অপকর্ম করছে।
না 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 আকাশ, এগুলো বলো না, না না, আর পক্ষে যায় নাই আকাশ, আমি তো পক্ষে যাই না, আমি তো একবার সুযোগ দিচ্ছি। তোমরা দেখছো যে মুন্না খানের সাথে যখন লাগছে আমি কিন্তু বকা দিচ্ছি, বকা দিচ্ছি, that's it. কিন্তু আমি বারবার বলছি, মিথ্যা বলার কেউ না ভাই। এখানে আমি ডিবিতে নিজে যায়, তোমরা বলে দেখবো আমি ডিবিতে নিজে যায় সব এভিডেন্স দিয়ে আসছি, ডিবির ইনভেস্টিগেশন হয়ে গেছে, সব তথ্য নিয়ে জমা পড়তেছে, এই তথ্যকে চেঞ্জ করতে হবে না। আর যদি ডিবি ডিবিও যদি চেঞ্জ করে, জানো ডিবিও যদি ভুল করে বা ইনভেস্টিগেশন তোমার মানে কোনো কমতি থাকে, আমি দরকার ডাইরেক্ট যে কোর্টে মামলা, তুমি জানো ডাইরেক্ট কোর্টে মামলা করা যায় উইথ এভিডেন্স, জানো তো, থানায় করা যায়, সব করা যায়।
ভাইয়া ঠিক আছে শোনেন, আমার আমার তো আপনি হ্যাঁ ভাইয়া ঠিক আছে, বিষয় হচ্ছে যে ধরেন যে আপনি মনে করেন যে আপনাকে যে পরিমাণে যে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন গণমাধ্যমে যে পরিমাণ আপনাকে আপনাকে নিয়ে মিথ্যাচার করছে, এআই ভয়েস বলে বিভিন্ন জায়গায় এত অপমান করছে, এটা কখনোই আসলে মাফ করার মতো না।
তো আমাকে একটা জানা গেল। শোনো শোনো আমরা আকাশ তোমার কথা বলি, আমরা we believe আকাশ, আমরা কথা বলি আস্তে আস্তে, আমরা না বারবার বলছি, তোমাকে আগে বলছি আমরা লম্বা রেসের ঘোড়া।
এবং আপনি দেখেন আপনাকে যে হচ্ছে যে আমাদের স্বামী দাবি করছে, সে আমার ফির নাসিকে যাচ্ছে।
আজকে বর্ষা যখন আমার সাথে যে বেয়াদবিটা করছে, কই রে বর্ষাকে আমি এক্সপোজ করেছি কতদিন পর, প্রায় পঁচিশ দিন পর, ঘটনা ঘটার ছয় তারিখ ডিসেম্বরের ছয় তারিখে ও আইডি মাইডি নষ্ট করলো, আর ওকে আমি এক্সপোজ করছি কি, আমি কিন্তু ওকে চাইলে পরের দিন এক্সপোজ করতে পারতাম, পারতাম না, করি নাই। আমরা ওকে পর্যবেক্ষণ করছি, আমি ওকে আগে দেখছি কি করে, ওর অ্যাক্ট কি। আমি দেখলাম মুন্না খানের সাথে জড়ায় গেছে, যেতেই পারে। তারপর তুমি যা হয়েছে লাগাই দিচ্ছ, তোমাকে কেউ পাত্তা দিচ্ছে না, রাইট? আমি সব সিন দেখতেছি ওই শেষে, তাও আমি তো কোনো নয়েজ করিনি, করছি নয়েজ করি নাই।
ঠিক।
আফটার টোয়েন্টি ফাইভ ডেজ আমি ফ্রন্টে যখন আসলাম তখন বড় একটা ব্লাস্ট হলো, রাইট? তখন তোমাকে নিয়ে আমি নিয়ে এফডিসি তে সামনে দাঁড় করাই দিলাম যে হ্যাঁ তুমি বলো। এবার বুঝছো তো কখন আমরা কথা বলি, যখন দেখি আমি যখন দেখবো সবাই ঠেকে গেছে, তুমি মুন্না সবাই ঠেকে যেতেছো, তখন আমি আসবো দেখবা। আর আমি যদি সব করে তোমাকে খাওয়াই দিই তাহলে লাভ হলো কি, এটা বলো।
না, আমাদের তো বন্ধু বান্ধব তো মজা করে, বলে যে তোমাদের হচ্ছে মেইন উপদেষ্টা হচ্ছে সানি ভাই, আহ, এবং হচ্ছে যে রাতের বেলা ওনার উপদেষ্টা।
না উপদেশ না, কোনো উপদেশ না। তোমরা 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 যদি মনে করো না, মুন্নাকে আমি কথা বলছি, তোমার ফাইট তোমাকে করতে হবে, তোমার মামলা তোমাকে করতে হবে। তো সব কিছু সানি ভাই করে দেয় কি হলো, লাভ হলো কি, এটা বলো, তোমার লাভ হলো কি?
না না ভাই, আমার না আমার ফাইটটা আমি করছি প্রথম থেকে, কিন্তু ওই টাইমে যদি আপনি অডিও গুলো না ছাড়তেন আমি আসলে আহ, কি বলে শক্তিটা পাইতাম না।
হ্যাঁ, আমি আমি দাঁড়াচ্ছি কোন সময়, আমি দাঁড়াচ্ছি কোন সময়, যখন দেখি একটা ক্রাইম ক্রিমিনাল তার লেভেল ক্রস করে চলে যাচ্ছে এবং তোমাদের মতো তোমরা মারা খা যাবা, তখন দেখবো আমি আসতেছি। আবার তোমরাও যদি কোনো ভুল করে থাকো, ভুল থাকে তোমাদের সাপোর্ট নিবো না আমি, এটা ট্রুথ, আমি এটা বলতেছি। এই জন্য বলতেছি যে হ্যাঁ, এটা আমি যে আজকে যদি দেখি না বর্ষা কোনো দোষ নাই, বর্ষা বর্ষাকে অ্যাবিউজ করা হয়েছে, অপব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে বর্ষারও আমি সাপোর্ট দিব, মিথ্যা বলবো না।
হান্ড্রেড পার্সেন্ট।
কিন্তু আমার কেসে মাফ নাই, আমাকে আমার সাথে যে কেস করছে ক্রাইম, ওটাতে কোনো মাফ নাই, ওটা ওটা আজকে নাও কালকে নাও, এক বছর পর ওটা ওটা শাস্তি পেতে হবে।
হ্যাঁ, এটা এটা তো না, না, এটা অসম্ভব।
আর তোমাদের সাথে এটা হচ্ছে, এটা ফাইট তোমাদেরকে দিতে হবে, মুন্নাকে মুন্না ফাইট দিতে হবে। যখন দেখবে তোমরা ঠিক গেছো তখন দেখবে আমরা ভাই ব্রাদাররা দাঁড়ায় আছি। তো এই তোমাকে বলছি তো কথাটা।
হান্ড্রেড পার্সেন্ট। কারণ হচ্ছে যে আমার ফাইটটা কিন্তু আমি করতেছি, আপনার আপনি যেগুলো যেগুলো হচ্ছে যে মানে আমাকে থামা থামানোর জন্য আপনাকে যেগুলো রিকোয়েস্ট করতেছে করতেছে, যদি কেউ ক্রাইম না করে তাহলে থামানোর সে চেষ্টা করবে কেন? আকাশ নিবিড়কে থামাও, আকাশ নিবিড়কে থামাও, মানে আমাকে থামানোর কি আছে?
দেখো মুন্না মুন্না মুন্নাকে আমার কথা হচ্ছে মুন্না মুন্না ভুল করছে, ও নিজে মাফ চেয়েছে, জাতির সামনে মাফ চেয়েছে। এই একই ভুল যদি মুন্না আবার করে তখন জাতি ওকে মাফ করবেন, রাইট?
ঠিক,
আর তোমাদের যে তোমার যে বউ বা ব্র্যান্ড প্রমোটার বা হোয়াটএভার, তোমার অলিখিত বউ বা না বলা কথার বউ, হোয়াটএভার, গানের কথা বললাম,
রাইট। আপনি বউ, আপনি বউ, আপনি বউ।
আচ্ছা হোয়াটএভার। এখন কথা হচ্ছে তো ও কিন্তু বারবার একই অফেন্সিভ ক্রাইম করতেছে বা একই কম্পালসিভ ক্রাইম করতেছে, বারবার পুরুষ ঘটিত বিয়ে ঘটিত এরকম কাজগুলো করতেছে। তো ওকে কিন্তু আজকে না হোক কালকে না হোক একদিন কাঠগড়ায় দাঁড়াতে হবে, এটা মাথায় রাখবা।
আলাদা তো হবেই। আমি আপনার কি বলছি, আমার মায়ের একটাই কথা, ওকে জেলে না দেওয়া পর্যন্ত অন্য কোনো চাকরি বাকরি নাই।
না
আমি বাসায় বসে থাকি, ক্রিকেট খেলা দেখি।
রিফাত, রিফাত কবির, তুমি যে লাইভে, রিফাত কবির লাইভে আসো, রিফাত লাইভে আসো, জয়েন করো, লাইভ জয়েন করো ভাইয়া, রিফাত লাইভে জয়েন করো, ইনভাইট আসো।
অবশ্যই, অবশ্যই। হ্যাঁ,
না আমি বলি ব্যাপারটা হচ্ছে, না আমি বলি, না না আমি বলি যে তোমরা তোমাদের লিগাল ওয়েতে আগাও, কিন্তু আমি দেখবো মুন্না, মুন্না আমি যদি আছে মুন্না ধরো মুন্না, আচ্ছা মুন্নাকে যদি আমি মুন্নার ফাইট করি, এটা হইলো মুন্নার আওয়াজ তো মুন্নাকে করতে, মুন্নার হুঙ্কার মুন্না দিবে, মুন্না বলবে বাচ্চা আমি এটা করবো ওটা, ও তো অ্যাকশন অ্যাকশন হিরো সিনেমার রিয়েল লাইফের
রিভার পার পার মিনিট দশ টাকা। ভাই আমার তো মনে করেন যে আমরা তো আমরা তো হচ্ছে যে ফিফটি ফিফটি খেলি, মুন্না হচ্ছে সেভেন্টি থার্টি খেলবে, তার চেয়েও ভয়ঙ্কর হচ্ছে রাসেল মিয়া। কি খেলতেছে ওরা হচ্ছে আমার মতো সোশ্যাল মিডিয়া এসে চিল্লায় না, আমি জাস্ট খালি ধরে আছি।
না, তোমাকে তো তোমাকে তো আমি এটাই বলি, সোশ্যাল মিডিয়া তুমি তুমি সবচেয়ে বেশি তুমি বেশি তুমি বেশি বেতামি করো, সোশ্যাল তুমি সবচেয়ে লাফাও।
আমি হচ্ছে যে মুন্নার হচ্ছে যে মাঝি ধরে আছি।
তোমাকে আমি বলি চুপ হয়ে যাও, এত কথা বলো না, তোমার কাজ কোর্টে করো, কোর্টের কাজ কোর্টে করো, তুমি দেখি সবচেয়ে লাফাও বেশি।
না, করে করে। ভাইয়া আমি আপনাদের মাধ্যমে একটা নতুন জিনিস জানাই, বাংলাদেশে প্রথম ইতিহাস করতে যাচ্ছি আমি।
হুম
তিনশো নয় ধারার মামলা আমি করতেছি। বাংলাদেশে তিনশো নয় ধারার মামলা আজও পর্যন্ত হয়নি, ঠিক আছে? তিনশো নয় ধারার মামলা বাংলাদেশে কেউ করেনি, আমি আমি প্রথম করতেছি।
হুম
এই সাবরি মহিলা বারবার,
মামলা করলে তো হবে না, মামলা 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 তো নিতে হবে, মামলা কোর্ট এটা নিতে হবে তো, কোর্ট মামলা করলেই হবে না।
ভাইয়া আমি বলি শোনেন, মামলা নেবে এবং কালকে কালকে আপনাদের সবাইকে আমি জানাবো। তিনশো নয় ধারা মামলার মানে হচ্ছে যে সে আমাকে স্বামী স্বীকার করছে, সে বারবার সুইসাইড করতে যাচ্ছে, আমাদেরকে সমাজে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করতেছে, মানুষকে এটা শেখাচ্ছে, এই জন্য তিনশো নয় ধারা মামলা করে দিচ্ছি।
আচ্ছা বুঝছি, এখন তুমি তুমি পুরো একটা কথা, তুমি কি করবা না করবা, তুমি কি করবা না করবা আগের থেকে রচনা করে আমাকে লাইভে শুনে দিও। তোমার যে অপোনেন্ট, তোমার যে বিবাদী, সে আগের থেকে রেডি হয়ে যাবে, আকাশ নিবিড় আমার নামে এই মামলা মারতে বোকা তো করে।
রেডি হোক, রেডি হোক ভাইয়া, রেডি হোক, কোনো সমস্যা নাই। আমার বিচারক বাংলাদেশের এই পঞ্চাশ হাজার মানুষ, আপনার ত্রিশ হাজার, আশি হাজার, সবাই বিচারক, সবাই দেখবে এবং তার বিচার দুইশো গণমাধ্যম থাকবে, লাইভ করবে।
আরে তুই আগের থেকে কস রে ভাই, তোর মামলা তুই করিস না, তুই আগের থেকে সব মানে কোন ব্র্যান্ড।
না না না, কেন করবো না, কেন বলবো না? কারণ হচ্ছে যে এটা প্রমাণ হলে ওর মাকে আর ওকে মাথা নেড়া করবো, দুইশো গণমাধ্যম সেটা প্রচার করবে। কেন বলবো না?
আচ্ছা আচ্ছা রিল্যাক্স আকাশ, আচ্ছা
ও আমাকে কেন হ্যারাস করতেছে, আমাকে কেন হ্যারাসমেন্ট করবে? ওকে শাস্তি দিব, দুইশো গণমাধ্যম লাইভ করবে। আমি বলতেছি, আমি কেন কষ্ট করতেছি? চার মাস পর আসে বলতেছে আকাশ আমাকে জেলে দে, আমি নিতে পারতেছি না, প্লিজ তোর মামলা তুলে নে, আর কান্দে। আমি কি ক্ষমা করার জন্য আসছি? আমি জাস্ট, ও চার মাস নাটক করলো, আমি এক ঘন্টা করছি। আমি তো মাহমুদ সানির ছোট ভাই, আমিও অভিনয় পারি, এক ঘন্টা করছি, সব বলে দিছে, সব স্বীকার করছে, সব এস এম এস দিছে। আমি তো বলছি ও যে জিডি করছে, ও আমাকে বাপ ডাকতো, তাই না? ও কিসের আমাকে জামাই স্বীকার করছে? আমি কি ওরা জোর করে বলছি জামাই স্বীকার করতে? আপনার কাছে এসে প্রমাণ করছে না আমি তো ডেঞ্জার সাইন দেইনি, আমাকে বাপ ডাকতো, তাহলে জিডি করা ঠিক আছে। যে আমি ওকে বাপ ডাকাইছি জোর করে, ঠিক আছে তুই জিডি কর। ও আমি ওর জামাই স্বীকার করবে না কেন?
আচ্ছা এখন তুমি রিল্যাক্স হও, হইচই করো না। মেইন কথা হচ্ছে রিল্যাক্স হও, রিল্যাক্স হও, Relax হও।
আমি have a relax.
মেইন কথা হচ্ছে আজকে পুরো বাংলাদেশ দেখতেছে, শুধু তুমি না, পুরো বাংলাদেশ দেখতেছে যে ও তো তোমাকে নিয়ে না, আজকে তোমার সাবজেক্ট বাদ দিয়ে এবার আসলো রাসেল মিয়ার সাবজেক্ট বাদ দিয়ে আসলো মুন্না খানের ব্যাপারে, খেয়াল করো তো। ও তো
ভাই এটা এটা হচ্ছে আল্লাহর একটা কুদরতি, এটা সবার জন্য একটা সুখবর। সেটা হচ্ছে মুন্না খানের এই সময় ভিডিও যদি না দিত, আমরা কিন্তু ফিফটি পার্সেন্ট সাকসেস হতাম না।
তোমরা বুঝবা যে ও কিন্তু ওর ওর নিজের ক্ষতি। রিফাত তোমাকে অ্যাড পাঠাইছি, তুমি রিকোয়েস্ট দিছো, তোমার কাছে তোর কাছে অ্যাড গেছে, অ্যাড অ্যাকসেপ্ট কর রিফাত, অ্যাড কর, তোর কাছে অ্যাকসেপ্ট করছে দেখ রিফাত। আমি বলি ও যাই করতেছে, এই বর্ষা বর্ষা যাই করতেছে, মনে রাখবা ওর ক্ষতি করতেছে, এটা মাথায়।
রিফাত আর্মি কিন্তু দশ টাকা।
আর তোমার তোমরা ভবিষ্যতে বুঝছো না, ভবিষ্যতে এটাই হচ্ছে ওর ক্ষতি করতেছে।
হান্ড্রেড পার্সেন্ট।
আমি বর্ষাকে একটা কথা বলছিলাম, বর্ষা চুপ হয়ে যাও, বর্ষা চুপ হয়ে যাও। আমি কিন্তু সবসময় একটা কথা বলছি, বর্ষা চুপ হয় না, বর্ষা চুপ থাকে কয়দিন, আমার বকাতে চুপ থাকে, কিন্তু এট the end ভুলে যায়। সানি ভাইয়া কি বলছে ভুলে যায়, তো ওর জন্য কিছু বলার নেই। এট the end কি ও শাস্তি ওই নিজেই আনবে, কেউ আনবে না। ওর শাস্তি
ওর শাস্তি কি জানেন? ওর শাস্তি হচ্ছে যে ও বিভিন্ন ফেক আইডি থেকে আমাদের ফলো করে, আমরা কিন্তু ওরা ফলো করি না। ওরা চার কোটি মানুষের সাথে সামনে ছেড়ে দিছি। ওর যদি ক্ষমতা থাকে, ও যদি ওর বাবার জন্মের মেয়ে হয়ে থাকে, তাহলে ওর কমেন্ট বক্স খুলে দিয়ে পোস্ট করতে বলেন। ওর যদি এক বাবার জন্ম হয়ে থাকে, আমার তো একটা না দুটা, মায়ের বিয়ে হচ্ছে চারটা, যদি পারে ওর বাবার যদি এক জন্ম মেয়ে হয়ে থাকে কমেন্ট বক্স করতে বলেন।
এইসব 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 কথা বলে বাদ দাও। মেইন কথা হচ্ছে মেইন কথা হচ্ছে মুন্না খানকে বলো, মুন্না আচ্ছা আচ্ছা মুন্না খানকে বলো, মুন্না খানকে বলো আইনগতভাবে আগাইতে। তুমিও আইনগত আগাচ্ছ, যে যার মতো আইনগত আগাবে। বর্ষা যদি চায় বর্ষার মতো আইনগত আগাবে। আর আমি শুধু যেটা বলতে আসছি সেটা হচ্ছে এই যে ভিডিও নিয়ে যেটা ইস্যুটা উঠলো, যে ভিডিও শেয়ার দিতেছে, সেগুলো স্ক্যামিং। ডিএ তায়েব ডিএ তায়েব একটু আগে লাইভে আসতে, আমি আনতে চাই নাই, ফালতু সাবজেক্ট আবার লাইভে আসার দরকার নেই এসব নিয়ে, হ্যাঁ এসব আর দরকার নেই।
রাইট, এটা তো বুঝছি, এটা হচ্ছে তার ভাইকে
তো ডিএ তায়েব লাইভে আসলে, ডিএ তায়েব লাইভে আসলে ডাইরেক্ট ডাইরেক্ট বলেই বসতো যে ওর নামটা ধরে বলেই বসতো যে নেক্সট যেন এসব না করে। আমি বলছি ওর নামটা উচ্চারণ করো না, নামটা উচ্চারণ করো আরো হাইপে উঠবে।
তাই ভাই সহজ সরল ভাবে বলতেছে তো ও বুঝতেছেন, তাই ভাই আমি থাকলেও বুঝতো মাসে কোন দিন যান।
তারপরে তারপরে আটকে তারপরে আটকে রেখে আমি, তারপরে তো স্টপ করে রেখে আমি, আমি কিছু করতে দিই না। তোমরা বুঝো না, তোমরা মনে রাখবা যেদিন তার স্ট্যাটাস দিছে ওই যে আমি কোনো ব্র্যান্ড ওনার সাথে নাই, আমার বলাতে স্ট্যাটাস দিচ্ছে, নাহলে তো ও স্ট্যাটাসটা দিত না। ও তো আগেই বহুত আগেই লেখা শুরু করতো, আমি না আটকে রাখছি। আমি বলছি ওকে একটা মেয়ে, ও তো গেম খেলতেছে, গেম খেলতে দাও, দেখি না গেম খেলা দেখি না কত গেম খেলতে পারে। আমরা তো আমরা তো ধৈর্য আমরা তো ধৈর্য হারাই ফেলি না, আমরা তো আমরা খেলতে ভাইয়া আমাদের ফুটবল কত ম্যাচ, কয় রাউন্ড খেলবা, কয় রাউন্ড ফুটবল ম্যাচ হবে, পুরা বছর ফুটবল খেলবো, কোনো সমস্যা নেই, খেলতে খেলতে টায়ার্ড হয়ে যাবে, প্রিমিয়াররা টায়ার্ড হয়ে যাবে বলতেছি তো।
পৃথিবীতে বহুত নির্লজ্জ মহিলা দেখছি, এই সাপড়ি বর্ষা চৌধুরীর মতো নির্লজ্জ আমি কোথাও দেখিনি। ভাইয়া আমি কি বললাম, পৃথিবীতে নির্লজ্জ মহিলা দেখছি, সাপড়ি বর্ষা চৌধুরীর মতো নির্লজ্জ আমি দেখিনি। রাসেল মিয়ার পরে আমারে ফাঁকি দিয়ে বিয়ে করলো, আমার বিয়ে করার পরে নিরানব্বই পার্সেন্ট বিয়ে করছে তো মুন্না খান রে, সে চার জায়গায় পাঁচ জায়গায় থাকছে, সেগুলো বলতেছে। মানে ওর যদি লজ্জা শরম থাকে, ও বলে জিনা করে না। আরে বিয়ে ছাড়া তুই একটা ছেলের সাথে থাকলি কেন, বিয়াদব মহিলা।
হ্যাঁ, ওর একটা ওর একটা ভিডিও তো বলছে ও তো বিয়ে করে জিনা করে না, এটা কোনো পাপ না। এখন তো পাপ কাজ করে ফেলার, নিজে স্বীকার করতেছে যে প্রেগনেন্ট তো জিনা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এটাই আল্লাহ আল্লাহর শাস্তি, ও নিজে এসে নিজে ধরা খাচ্ছে।
এটা আমি তোমাকে আমি দেখো মুন্না খানের ব্যাপারটা নিয়ে বর্ষাকে আমি পার্সোনালি বলতাম, বর্ষা এগুলো নিয়ে আলাপ করো না, তুমি কিন্তু ভালো, তোমার যদি পার্সোনালি মুন্না খানের সাথে ক্ল্যাশ থাকে থাকে তুমি পার্সোনালি ডিল করো, পার্সোনালি কথা বলো। আর ও যদি ব্লক করে থাকে একটু ওয়েট করো, হয়তো দশ বারো দিন ও ও তো কারো কথা শুনে না।
না না, ও ওয়েট করবে কেন? ও মুন্না খানের ভিডিও ছাড়বে, এই ছাড়বে, ওকে ও তো মুন্না খানের কাজের বউ হওয়ার যোগ্যতা নেই। ও কেন একটা বড় লোকের পিছনে যায়, তাকে হচ্ছে ব্ল্যাকমেল করবে? ও এফবিসিসি এর এক পরিচালকের পঞ্চাশ লাখ টাকা খেয়ে দিছে, এফডিআর করে রাখছে, ও তো সব বের করতেছি, ঠিক আছে।
ওই ওই পরিচালক কই, ওই পরিচালকটা কই, ওই পরিচালকটা জানো ও কোথায়?
আর জামাই আরেকটা বের হয়েছে, আছে আছে, এবং হচ্ছে যে আরেকটা বিয়ে করছে, নাম হচ্ছে মিজান, দোলাই পার, পঞ্চাশ লাখ টাকা খেয়ে দিছে, এফডিআর করে রাখছে, সব বের করতেছি, ঠিক আছে। আর জামাই আরেকটা বের
আর রিফাত, রিফাত।
ইয়ে তোর ইয়ের সাউন্ড কমা, তোর স্পিকারের সাউন্ড কমা।
হুম, আমি তো আপনাদের কারো দেখি না।
আমার তোরে দেখালাম, পাবলিক দেখবো।
দেখতে হবে না রিফাত,
তুই তুই তোর ইয়েতে আরেকটা মোবাইল দিয়ে দেখ, তখন তুই ধরে দেখতে পারবি। ভলিউম কমা দে।
রিফাত পার মিনিট দশ টাকা।
আমি কম্পিউটার অন করে রাখছি, কি খবর?
হ্যাঁ, তুই বল, তুই বল, তুই, তুই কি তোর তোর প্রিয় আপু বর্ষা আপুকে নিয়ে কিছু বলতে চাস বল।
আমি তো কোনোদিনও লাইভে আসতাম না, চিন্তা করলাম ডেইলি ডেইলি আপনারা একই শুনিয়া কথা বলেন।
না, আমি আমি আসতাম না, আমি আজকে আসছি। ডিএ সাহেবের ভিডিও শেয়ার দিচ্ছে।
আমার প্রিয় আপু না, এখন তো সে তো উবার চালায় দেখলাম, উবার চালাচ্ছে।
ওটা
হ্যাঁ, তুই কি তুই
আল্লাহ
আমার মায়ের
কি
উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ
হিসাব।
না, এখন এখন একজন একজন কমেন্টস লিখছে, জেসমিন দীপা লিখেছে সানি সাহেব শুধু দুষ্টামি করেন সিরিয়াস বিষয় নিয়ে।
সবসময় আকাম কুকাম করে, সবসময়
আমি এটা আমার ক্যারেক্টার জেসমিন, আমি অল টাইম ফান মুডে থাকি। আমি ক্রিমিনালদেরকে যদি ক্রিমিনালদেরকে বাস মারি, হাসতে হাসতে বাস মারি, এটা আমার ক্যারেক্টার, ঠিক আছে? আমি সবসময় চিল্লাই না, এটা আমার ক্যারেক্টার।
সবসময় বড় কথা হইতেছে সবসময় আকাম কুকাম করার পর আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, এটা কোন কথা?
হ্যাঁ, সত্য সত্য স্বচ্ছ সুন্দর না? রিফাত, তুমি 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 কি সাংবাদিক হলা রিফাত?
আসলে সবচেয়ে বড় কথা কি, একটা মানুষ আপনার আমি
তুমি একটা তুমি একটা বড় নিউজ হতে পারো না রিফাত? তোমারে কি শিখাইলাম জীবনে?
শোনেন, সবচেয়ে বড় কথা হইতেছে আমি একটা জিনিসই বুঝি যে একটা মানুষের কোনো না কোনো মানুষের অ্যাটলিস্ট অপকর্ম করার পর মানুষ কিন্তু নর্মালি থাম একটু থামে।
প্রায়শ্চিত্ত করে, ভুল স্বীকার করে, ভুল স্বীকার।
আমি এই একটা মানুষের ভিতরে আমি একটা মানুষের জীবনে আমি আসলে সে যে এমন, আমি আসলে খুব মানে অবাক লাগে আসলে, কারণ তার সাথে তো আমার পরিচয়টা এখনের না। সে আমার আমার আমাদের আমার আমার আম্মার সাথে তার পরিচয় আছে, আমার গ্রামের বাড়িতে পর্যন্ত বর্ষা চৌধুরী গেছে, আমাদের পিকনিক ছিল, আমরা মানে ফ্রেন্ড সার্কেল ছিল রেডিওর।
না, ও তো আমি কিন্তু রিফাতকে রিফাতকে কিন্তু রিফাতকে না, আমি তো তোরে চিনি তোর মাধ্যমে, তোরে চিনি কেমনে? আমি তো বর্ষার মাধ্যমে তোরে চিনি।
হ্যাঁ এটাই তো, আমি আপনার ওর সাথেই তো আমার বার্থডে দিন আমি আপনার স্টুডিওতে গেছিলাম, আমার নিয়ে গেছিল, সে আমার
হ্যাঁ, মানে তুই আমার বাসায় রিফাত আসছিল অ্যাজ এ ফ্যান হিসেবে, বর্ষাও তখন ফ্যান, সবাই ফ্যান হিসেবে আসছিল, আমার সাথে ছবি তুলতে আসছিল।
হুম হুম
রিফাত এসে আমার গান আমাকে শোনায়, তখন রিফাত বললো ভাইয়া আমি আপনার সাথে কাজ করবো, I want work with you.
আমি রেডিওতে তখন তো আপনার মানে গান তো তখন রেডিওতে তখন তো আমি রেডিওর ফ্যান ছিলাম, রেডিওর আরজেদের সাথে মিশতাম, তখন রেডিওতে তো আপনার গানগুলো শুনতাম, ওই তখন থেকেই তো ওই মানে কি বলে আপনার সাথে পরিচয় হইলো, বর্ষাই করাইছে, মিথ্যা কেন বলবো, আমার ঠিক আছে।
হ্যাঁ, তোমরা ফ্যান হিসেবে আসছো, বর্ষা আসছে, আবার সেই বর্ষায় আজকে ধরো বিভিন্ন লাইভ প্রোগ্রামে বলছে আমি নাকি ওকে দিয়ে পরিচিত হচ্ছে বাংলাদেশে নতুন করে, চিন্তা করো। এটা এটা এটাও শুনতে হয়।
সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আমি আমি তো সবচেয়ে বড় কথা অনেক কিছু জানলে অনেক কিছু বলতে হয় না, আমরা মিডিয়াতে তো এইসব বিষয় নিয়ে কোনো সময় ঘাটাই না, কে কি করলো না করলো আমাদের তো প্রয়োজন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় সবসময় আমরা একটু বলি না, বলতে হবে এটাই।
বর্ষা চৌধুরী, আমি একটা কথা বলি, বর্ষা চৌধুরীকে সবসময় তখন দেখতাম সে সবসময় আমাদের কাছে, এটা যদি সে অস্বীকার করে, সে যদি অস্বীকার করে যে সে কখনো বলে নাই, সে আহ, তার বাবা দাবি করতো নবীউল্লাহ নবী, যাত্রাবাড়ির কমিশনার,
ঠিক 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 ঠিক।
হুম
যাত্রাবাড়ির কমিশনার ছিল নবীউল্লাহ নবী, আমি এটা এটা আমরা জানি। ইভেন আমাদের রেডিওর যে সার্কেল ছিল, প্রতিটা ছেলে এবং রেডিওর যারা আরজে ছিল, রেডিও টুডে, রেডিও টুডের সাথে সবচেয়ে বেশি সম্পর্কটা ছিল বর্ষার, কারণ এখন সবাই ওর বন্ধু।
হুম হুম
যাই হোক, তখন এই যে হাফ প্যান্ট পরে হাফ প্যান্ট পরে মিডিয়াতে ঘুরতো না, হাফ প্যান্ট পরে ঘুরতো না, মিডিয়াতে শাড়ি পরে ঘুরতো না, থ্রি পিস ঘুরতো না, হাফ প্যান্ট পরে ঘোরা মানে কি?
হুম মিথ্যা কথা, কবে কবে হাফ প্যান্ট পরে আমার বাসা কবে হাফ প্যান্ট পরেছে জয় পাল? কবে হাফ প্যান্ট পরেছে আন্দাজে?
মানে সে শুনেন, হাফ প্যান্ট পরে হাফ প্যান্ট পরে কি কেউ মানুষ কি মিডিয়াতে আসে? হাফ প্যান্ট পরে কি কেউ মিডিয়াতে চান্স দেয়?
না না, হাফ প্যান্ট পরে বলতে বুঝাইছে, বলতে বুঝাইছে ওকে আমরা অনেক ছোট অবস্থায় দিচ্ছি, ছোটবেলা অবস্থায় দিচ্ছি, এরকম একটা হাফ প্যান্ট পরে বয়স বলে না, এরকম।
শুনুন, আচ্ছা আমি একটা কথা বলি, একটা একটা ভালো ফ্যামিলি বা একটা ইয়া মানে একটা ছোট ভালো ফ্যামিলির বাচ্চা এরা কি দশ বারো বছরের বাচ্চারা কি মিডিয়ার জন্য ছেড়ে দিবে? একা একটা মেয়েকে কোনোদিন ছেড়ে দিবে? কোনোদিন হতো না। সে যে বারবার সে
আরে বাবা, দুই হাজার তিন সালে তার বয়স হলো সতেরো, ও কেমনে হাফ প্যান্ট পরে আসে? ও আমাদেরকে বোকা পাইছে।
সবচেয়ে বড় কথা, আমি আমার আমি একটা জিনিস যদি আমি বলি যে আমার বয়স যদি